জীবন, তোমার জন্য একটা দারুণ অফার আছে। মাত্র একটা প্রশ্নের উত্তর দিয়ে তুমি এই এক হাজার টাকা জিতে নিতে পারবা।
যাও তো, নাটক করো না, এগুলো ভাল লাগে না।
মেয়ে মানুষ কখনো নাটক করে না, বুঝছো? মেয়ে মানুষ সর্বদা সত্য কথা বলে।
আচ্ছা, তাই নাকি?
আগে বলো, তোমার হাজার টাকা লাগবে কি লাগবে না?
অবশ্যই লাগবে, দাও।
জি না, এভাবে দেওয়া যাবে না। আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
আর যদি উত্তর দিতে পারি এক হাজার টাকা দিবা তো?
হ্যাঁ বাবা, দিব।
ঠিক আছে, বলো কি প্রশ্ন?
বলো তো, এই এক হাজার টাকায় কয়টা শূন্য আছে?
এক হাজার টাকায় তিনটা শূন্য, ইয়েস, জিতে গেছি।
ধুর, উত্তর ভুল।
উত্তর ভুল মানে?
এটাই কয়টা শূন্য?
দুইটা।
আর এটাই?
দুইটা।
তাহলে টোটাল কয়টা শূন্য হলো? চারটা। উত্তর পারে না, আবার লাফাচ্ছে এক হাজার টাকা নিবে। এখন আমাকে দশ হাজার টাকা দাও।
উফ, আমি জানতাম এই গেম খেলা মানেই আমাকে হারানো, আমাকে ফাঁদে ফালানো।